কলকাতাতে আজকে একটা বিক্ষোভের ডাক দিয়েছে nabanna অভিযান। মুখোশের আড়ালে দিক আর যেভাবেই দিক, যারা দিয়েছে, এ তো একেবারে রণক্ষেত্র বানিয়ে দিল police. দারুণ পরীক্ষা। দিল্লিতে যেমন মূল রাস্তা কেটে সেখান থেকে স্টিলের পাইপ তুলে ঝালিয়ে নাটবল্টু লাগিয়ে পার্মানেন্ট স্ট্রাকচার করেছিল বিজেপির সরকার, কেউ যেন ঢুকতে না পারে দিল্লিতে, একদম ঠিক একই কায়দায় মূল রাস্তা কেটে স্টিলের পাইপ বসিয়ে ঝালাই করে নাটবল্টু দিয়ে পার্মানেন্ট স্ট্রাকচার করে রাখলো, যাতে কেউ কখনো ঢুকতে না পারে। যেমন অগণতান্ত্রিক দিল্লির বিজেপি সরকার, তেমন অগণতান্ত্রিক রাজ্যের তৃণমূল সরকার, এবং একেবারে ভয়ে ভয়ে জড়সড় হয়ে আছে। অপরাধীরা নিজেরা জানে তারা অপরাধী, তাই তাদের এরকম ভয়ের প্রতিফলন। এটা খুব দুর্ভাগ্যজনক যে নিজের মানুষ, রাজ্যের মানুষ, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে রাজ্যের সরকার।